এগারো সালে ক্ষমতায় আসার পরে রাজ্যের বিরোধী দলগুলোর উদ্দেশ্যে ওনার বক্তব্য ছিল সব মুখে লিউকোপ্লাস্ট লাগান, দশ বছর চুপ করে থাকুন। Don't you think these are threats? Threat culture তো এস্টাবলিশ করলেন বাংলার রাজনীতিতে মমতা। বাংলার মানুষ তৃণমূলকে এনেছিলেন দু হাজার এগারো সালে। এর আগে এই থ্রেট সংস্কৃতির যিনি উদ্গাতা তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আপনাদের মনে আছে কিনা জানি না যে একটা সময় ছিল উনি ঠিক এইরকমভাবেই বলতেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। পুরনো আর্কাইভ খুলুন, পেয়ে যাবেন। তখন বামফ্রন্টের সরকার এই রাজ্যে। মনে আছে বিধানসভা ভাঙচুর করেছিলেন মমতা ব্যানার্জি এবং তার এই লোকজনেরা গিয়ে, এমএলএগুলো গিয়ে বিধানসভা ভাঙচুর করেছিলেন। তারপরেও যদি বাংলার মানুষ একে মনে করে থাকেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত সংবেদনশীল একজন মানুষ, তাহলে ভুল করবেন। যে একটা কথা বারবার তোমরা বলো না, মাঝে মধ্যেই অনেকে জিজ্ঞাসা করে যে এই সময় যদি মমতা ব্যানার্জি বিরোধী থাকতেন, হ্যাঁ বাজার গরম করে ছেড়ে দিতেন। আসলে এটা একটা খুব ভ্রান্ত ধারণা, কোনো বিরোধীও ওনার কাছ থেকে কিছু শেখার কিছু নেই। If the destruction is the result, তাহলে আমার মনে হয় সেই জিনিসটা শেখার কোনো মানে হয় না। বিরোধী নেত্রী হিসেবে উনি একটা সুবিধাবাদী জায়গা নিতেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আবার সেই সুবিধাবাদের পথেই আছেন। ফলে there is no difference. যদি ওই বলে ওই সময় মমতা ব্যানার্জি থাকলে এই করে নিতেন, তাই আর কিচ্ছু করতেন না, ধ্বংস করতেন। উনি ডিস্ট্রাকশনটা চান। থ্রেট করতে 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 উনি পাওয়ারে এসেছেন। আজকে থ্রেটের কথা বলছেন। এগারো সালে ক্ষমতায় আসার পরে রাজ্যের বিরোধী দলগুলোর উদ্দেশ্যে ওনার বক্তব্য ছিল সব মুখে লিউকোপ্লাস্ট লাগান, দশ বছর চুপ করে থাকুন। Don't you think these are threats? Threat culture তো এস্টাবলিশ করলেন বাংলার রাজনীতিতে মমতা। থ্রেট কালচার এস্টাবলিশ করেননি। কংগ্রেসের ইন্টারনাল ইলেকশনে কি রেজাল্ট হচ্ছে আর কোন গোষ্ঠী সেই সময় জিতবে কোন গোষ্ঠী হারবে, মমতাকে কে গুরুত্ব দিচ্ছেন না, সেই সময় দাঁড়িয়ে আমরা বেদীভবন কাণ্ড দেখিনি, আমরা চম্পলা সর্দার দেখিনি। প্রতিটা মিথ্যে কথা ওই ভদ্রমহিলা বারবার বলে যান। ওনার মিথ্যে কথা বলাটা একটা রোগ, সেটা ট্রিটমেন্ট দরকার। এবার আসি তোমার প্রশ্নের উত্তরে, যে আরজিকর কাণ্ডের পর থ্রেট কথাটা নতুন শুনলে, কলেজে গেলে তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে, নইলে পরীক্ষায় বসতে পারবে না। সবাই এমএলএগুলো মানে কিছু করার ক্ষমতা নেই, সেগুলো সব কলেজের মাথার ওপরে বসে আছে। যাও না হাওড়ার বিভিন্ন কলেজে যেতে পারো, হুগলির বিভিন্ন কলেজে যেতে পারো, গোটা রাজ্য জুড়ে তো থ্রেট কালচারটা ওরা করলেন।
অ্যাটেন্ডেন্স দিয়ে দেবো, তৃণমূল ছাত্র পরিষদের মিটিং মিছিলে যেতে হবে আর দাদাদেরকে পয়সাটা দিয়ে যেতে হবে। সব জায়গায় থ্রেট কালচার। আপনি স্কুলের শিক্ষক, আপনাকে তৃণমূলের কথাতে হ্যাঁতে হ্যাঁ না কেন, ওদের তো সংগঠন ফংগঠন নেই, জি হুজুরি করতে হবে। জি হুজুরি করতে পারলে ভালো, আর যারা করতে পারবেন না তাদেরকে থ্রেট করা হবে। এবং থ্রেট ভয়ঙ্কর, মানে বিকেলবেলা একটু ডাকবে, এসআই অফিসে ডাকলো, কিডিআই অফিসে ডাকলো, এবার কোথাও পেটোয়া এসআই ম্যাডাম আছেন বা এসআই স্যার আছেন, তিনি একটু বললেন যে এই আমি এটা ঠিক আছে, আপনি তো এইটা করেননি, ওটা করেননি, সেটা করেননি, তাকেও থ্রেট করছে কেউ। This is the threat culture. এর একটা নেটওয়ার্ক আছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং দু একটা নাম এইসবগুলোর আমরা পাচ্ছি, কী সব অভিক দে ফে এইসব আমরা পাচ্ছি। আজকে আরজিকর ধরা পড়লো বলে এতগুলো ঘটনা বেরিয়ে আসছে, লোকে অভিযোগ করছে, কিন্তু থ্রেট কালচার কি পুলিশে নেই? তুমি কি বিশ্বাস করো যে গোটা রাজ্যের সব পুলিশ এই এই যা ঘটছে তাতে খুব ভালো আছে? আমি তোমাকে অসংখ্য পুলিশ যারা সার্ভিসে আছেন তারা যে ভালো নেই, তারা প্রত্যেক দিন তারাও ভয়ে আছেন, বোঝা যাচ্ছে। কিছুদিন আগে এই পুলিশ সংগঠনগুলোর পক্ষ থেকে তারা দেখা করেছিলেন কমিশনার অফ পুলিশের কাছে যে এইভাবে যদি আপনারা উপরতলার পুলিশরা নিচের তলাকে এই যে বেআইনি কাজ করতে বলছেন বা করাচ্ছেন, সেই রকম যদি ঘটনা ঘটে, তার জন্য যদি নিচের তলার পুলিশ যদি আক্রান্ত হন, তাহলে নিচের তলার পুলিশ যদি লিগ্যাল প্রসিডিং ফেস করেন, তাহলে তার দায় কে নেবে? আমি বলছি কেউ দায় নেবে না। আপনি পুলিশে চাকরি করেন আইনটা মানবার জন্যে, আইনটাকে রূপায়ণ করবার জন্য। কিন্তু আইনটা মানবেন না, রূপায়ণ করবেন না, আপনার যা ইচ্ছে তাই করবেন, তাহলে তো আপনি এবং ক্রিমিনাল তাদের মধ্যে কোনো ফারাক থাকছে না। তাহলে থ্রেট কালচার এর উদ্ঘাটা মমতা ব্যানার্জি, এবং থ্রেট কালচার আজকে পশ্চিমবঙ্গে যে বলছো তুমি আরজিকরের পর না, কালচারটা ছিল আরজিকরের পর, এটা সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে।